বন্ধুরা, আপনাদের সবাইকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের জন্য শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কাহিনী শোনাব। মা, বোন বা আমার প্রিয় ভাই যারা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর উপবাস করেন, তাদের অবশ্যই এই কাহিনীটি সম্পূর্ণ শুনতে হবে, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে কৃষ্ণ নাম ও কৃষ্ণের মহিমা শ্রবণ করে তারা অবশ্যই কৃষ্ণের কৃপা লাভ করে। আর যাদের শরীরের মধ্যে অসরিক আত্মা আছে তারা এই ভিডিওটি কখনই শেষ পর্যন্ত দেখতে পারবে না। বন্ধুরা, দয়া করে আজকের দিনে ভগবানের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মনের সব ইচ্ছা পূরণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনার সব ইচ্ছা পূরণ করবেন। আজকের এই ভিডিওতে আমরা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর কাহিনী শুনব। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর উপবাস হয় ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করা হয়, যেটা ভগবান শ্রীকৃষ্ণের জন্ম উৎসব হিসাবে উদযাপিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ভাদ্রপদ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, বুধবার, রোহিণী নক্ষত্রে অর্ধরাত্রির সময়। জন্মাষ্টমীর এই উপবাস বা ব্রতটা পুরো বছরে পালন করা ব্রতগুলোর মধ্যে সবচেয়ে বড় মনে করা হয়। এই ব্রতকে ব্রতরাজ্য বলা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে বা যারা এই জন্মাষ্টমীর এই ব্রত পালন করে তারা পুরো বছর জুড়ে যত ব্রত পালন করে তার থেকে বেশি পুণ্য লাভ করে। এক কোটি একাদশী ব্রত করলেও জন্মাষ্টমী ব্রতের ফলেরও সমান হয় না। যদি কেউ জন্মাষ্টমীর উপবাস করে তাকে সমান পুণ্য লাভ হয়। বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণ তার সব মনের ইচ্ছা পূরণ করেন। এমনও ধারা হয় যে জন্মাষ্টমীর দিনে যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণকে মাত্র একখানি ঝুলনায় দোল করান, তবু ভগবান তার সব ইচ্ছা পূরণ করেন।
আর আমি এখন আপনাদের জন্মাষ্টমীর এই উপবাসের কাহিনী বলবো। যারা এই কাহিনী শোনে তাদের সব পাপ ধুয়ে মুছে যায়। বন্ধুরা, চলুন এখন আমাদের শোনা যাক শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপবাসের কাহিনী। বলো শ্রীকৃষ্ণ ভগবান কি জয়। বন্ধুরা, দ্বাপর যুগে যখন পৃথিবী পাপ আর অত্যাচারে ভরে গেল, তখন পৃথিবী গোমাতার রূপ ধারণ করে সৃষ্টিকর্তা ভগবান ব্রহ্মার কাছে গেল। গোমাতার রূপ নেওয়া পৃথিবী মাতার সঙ্গে সব দেবতারা ব্রহ্মার কাছে গেল। সব দেবতা মিলে ব্রহ্মাকে পৃথিবীর দুঃখের কথা বলল। তখন ভগবান ব্রহ্মার আদেশে সেখানে থাকা সব দেবতা একসাথে বলল, আমরা সবাই এই সংকটের সমাধানের জন্য ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে যাব। আর সবাই গোমাতাকে সঙ্গে নিয়ে শ্রীহরি ভগবান বিষ্ণুর কাছে ক্ষীরসাগরে গেলেন। ভগবান সেখানে পৌঁছালেন। ভগবান শ্রীহরি বিষ্ণু শেষনাগের শয্যায় বসে বিশ্রাম করছিলেন। তখন সমস্ত দেবতাগণ এসে ভগবান বিষ্ণুর স্তুতি করতে শুরু করল।
যখন সমস্ত দেবতা একসাথে ভগবান শ্রীহরি বিষ্ণুর স্তুতি করতে লাগল, তখন ভগবান বিষ্ণুর ঘুম ভেঙে গেল। এরপর ভগবান বিষ্ণু সবাইকে আসার কারণ জানতে চাইলেন। তখন দীনহীন ভঙ্গিতে ভূদেবী বলল, হে প্রভু, সমগ্র ভূমণ্ডল পাপ আর অত্যাচারে ঘেরা পড়েছে। পৃথিবী পাপ আর অত্যাচারে করুণ চিৎকার করছে। এজন্য হে প্রভু, দয়া করে আপনি এই সংকটের সমাধান করুন এবং পৃথিবীকে এই বিপদ থেকে রক্ষা করুন। ভগবান শ্রীহরি বিষ্ণু বললেন, ঠিক আছে, আমি পৃথিবীকে সব দানব থেকে রক্ষা করার জন্য ব্রজমণ্ডলে বাসুদেবের স্ত্রী এবং কংসের বোন দেবকীর গর্ভ থেকে জন্ম নেব। তাই তোমরা ব্রজভূমিতে গিয়ে যদুবংশে আমার গোপীদের শরীর ধারণ করো আর আমার করা ছোটবেলার লীলাগুলো উপভোগ করো। এ কথা বলেই ভগবান শ্রীহরি বিষ্ণু অন্তর্ধান হয়ে গেলেন। এরপর সব দেবতার পৃথিবী দেবী ব্রজভূমিতে এসে যদুবংশের নন্দ, যশোদা আর গোপীদের রূপে জন্ম নিলেন। এরপর কিছুদিন এমনভাবেই কেটে গেল।
কিছুদিন পর বাসুদেব আর দেবকী তার দাদা কংসের সঙ্গে গোকুলে যাচ্ছিলেন, আর পৃথিবীকে তার ভয়ঙ্কর আতঙ্কে কাঁপিয়ে তোলা আর কেউ নয়, দেবকীর দাদা কংস ছিল। যখন তারা তিনজন গোকুলধামে যাচ্ছিলেন, তখন হঠাৎ করে এক ভবিষ্যৎবাণী হল, আরে দুষ্ট কংস, যাকে তুমি তোমার বোন ভেবে সঙ্গে নিয়ে যাচ্ছ, তার গর্ভ থেকে জন্ম নেওয়া অষ্টম পুত্রই তোমার মৃত্যুর কারণ হবে। এটা শোনার সঙ্গে সঙ্গেই কংস তৎক্ষণাৎ তরোয়ার তোলে দেবকীকে মারার জন্যে ছুটে পড়ল। তখন বাসুদেব তাকে ধরে বলল, হে কংস, এটা তোমার বোনের কোনো দোষ নেই, তাকে মারা ঠিক হবে না, আর তোমার মতো একজন কৃতিজন রাজাকে এটা মানায় না। তাই যখনই দেবকীর গর্ভ থেকে কোনো সন্তান জন্ম নেবে, জন্মের সঙ্গে সঙ্গে আমি তোমাকে আমার সব সন্তান তোমার হাতে দিয়ে দেব, তুমি তাদের যা খুশি করতে পারো, তখন তোমাকে কে মারতে পারবে? কংস যখন এই কথা শুনল, তখন সেই অত্যাচারী কংস বাসুদেবের কথা মানল আর বাসুদেব আর দেবকীকে নিয়ে গিয়ে একটা কারাগারে বন্দি করে দিল। যখনই দেবকীর কোনো পুত্র জন্ম নিত, কংস সেই সন্তানকে মেরে ফেলত। দেবকীর ছয় সন্তান মারা যাবার পর তার সপ্তম সন্তান যখন দেবকীর গর্ভে এলো, তখন শ্রীহরির আদেশে দেবী যোগমায়া দেবকীর সপ্তম গর্ভের ভ্রূণ সেখান থেকে গোকুলের নন্দগৃহে রোহিণীর গর্ভে স্থাপন করেন এবং সেখানে বলরামের জন্ম হয়। তারপর যখন দেবকীর গর্ভে অষ্টম সন্তান জন্মানোর কথা কংস জানতে পারল, তখন এ খবর পেতেই কংস দেবকী আর বাসুদেবকে একটা বিশেষ কারাগারে ঢুকিয়ে সেখানে কঠোর পাহারা দেওয়া হল। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী রাতে অর্ধরাত্রিতে পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। চারদিকে আলো ছড়িয়ে পড়ে।
লীলাধর ভগবানের লীলা দেখে বাসুদেব আর দেবকী তাদের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে রইলেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন নিজের শৈশব রূপ নিলেন, তখন দেবকী আর বাসুদেবের হাতের হাতকড়ি যেন নিজে থেকেই খুলে গেল, দরজাগুলো নিজে থেকেই খুলে গেল, পাহারাদার ঘুমিয়ে পড়ল। তখন বাসুদেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেলেন।
বাসুদেব যখন যমুনা নদী পার করার জন্য যমুনার ধারে এলেন, তখন জলে নামতেই যমুনার জলস্তর বাড়তে লাগল। ভগবানকে ছোবার জন্য যমুনা অধীর হয়ে উঠল। যখন যমুনা ভগবান শ্রীকৃষ্ণের পা ছুঁইল, পায়ের স্পর্শে জলস্তর হঠাৎই নিচে নামতে শুরু করল আর অনেক কমে গেল। বাসুদেব পায়ে হেঁটে যমুনা পার হলেন এবং গোকুলধাম পৌঁছালেন। সেখানে গিয়ে দেখলেন একটা দরজা খোলা আছে। খোলা দরজা আর ঘুমিয়ে থাকা যশোদা মায়ের দৃশ্য দেখে বাসুদেব বালক শ্রীকৃষ্ণকে সেখানেই শুইয়ে দিলেন। তারপর মায়ের কাছে ঘুমন্ত শিশুটিকে দিয়ে একটি কন্যা শিশুকে নিয়ে বাসুদেব ফিরে গেলেন। যখন বাসুদেব আবার কারাগারে পৌঁছালেন, তখন তাকে নিজেরাই হাতকড়া পরানো হল আর দরজাগুলো বন্ধ করে দেওয়া হল। দরজা বন্ধ হবার পর ঘুমিয়ে থাকা পাহারাদাররা জেগে উঠল। হাতকড়া পড়ে যাবার পর সেই মেয়েটা জোর জোরে কেঁদে উঠল। তখন পাহারাদাররা মেয়েটার কাঁদার আওয়াজ শুনে কংসের কাছে খবর পাঠিয়ে দিল যে দেবকীর অষ্টম সন্তান জন্ম নিয়েছে। এটা শুনে কংস দৌড়ে এসে মেয়েটাকে হাতেই তুলে নিল আর পাথরের ওপর ফেলে মারার চেষ্টা করল। ঠিক তখনই মেয়েটা হাত ছুঁয়ে আকাশে উড়ে গেল আর সরাসরি দেবীর রূপে প্রকাশ পেল। সে বলল, হে দুরাচারী কংস, তোমাকে মারবে যে গোকুলে বাড়ে সে, এখন সে তোমাকে মেরে ফেলবে। তখনই ভগবান শ্রীকৃষ্ণ আর বলরাম পুতনা রাক্ষস, বরকাসুর, তারকাসুর আর কংসের মতো দানবদের মেরে পৃথিবী দেবী আর নিজের ভক্তদের রক্ষা করেছেন। বলো কৃষ্ণ ভগবানের জয় হোক। বন্ধুরা, চলো আমি তোমাদের আরেকটা পুরানো গল্প বলি। বন্ধুরা, একটা পুরানো কাহিনী অনুযায়ী মহাদেব শিবশম্ভুকে যখন শ্রীকৃষ্ণ ভগবানের শৈশব রূপ দেখতে ইচ্ছে হল, তখন তিনি একজন যোগীর ছদ্মবেশে গিয়েছিলেন যশোদার বাড়ির কাছে। গোকুলের নন্দভবনের বাইরে গিয়ে ডাক দিলেন। তখন ভগবান শিবশম্ভু বললেন, আলোক নিরঞ্জন, নিরঞ্জন, কোথায় আছো প্রভু? এখন ভগবান ভোলেনাথ ভজন গাইতে লাগল মা যশোদা। তখন শ্রী শ্যামসুন্দর বালগোপাল শ্রীকৃষ্ণের শৃঙ্গার করছিল। সে তার প্রিয় কৃষ্ণকে এত ভালোবাসতে মগ্ন ছিল যে বাইরে দাঁড়ানো যোগীর আওয়াজ শুনতে পায়নি। তখন যোগীর ভেসে ভোলে বাবা আবার একবার ডাক দিল, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর এল না। তখনই ওদিকে এক ব্রজের বৃদ্ধা গোপী যাচ্ছিল। হঠাৎ তার নজর ওই যোগী সন্ন্যাসীর ওপর পড়ল। সে যোগীকে অপেক্ষা করতে দেখে তার কাছে গেল এবং যোগীকে বলল, বাবা, আপনি কারে ডেকেছেন? তখন যোগীর ভেসেছিলেন ভগবান শিবশঙ্কর। বললেন, মা, আমি এই বাড়ির গৃহস্বামিনীকে ডাকছি, কিন্তু এখানে কোনো মা আমাকে ভিক্ষা দিতে আসছে না। ওদের ডেকে ডেকে অনেকক্ষণ হয়ে গেছে। তখন এক গোপী জিজ্ঞেস করল, বাবা, তোমায় ভিক্ষে চাই? তখন শিবশঙ্কর বললেন, হ্যাঁ মা, আমায় ভিক্ষে দিন। গোপী বলল, বাবা, কিন্তু এখানে আমাকে কেউ দেখতে পারছে না। তুমি আমার বাড়ি চলো, আমি তোমাকে ভিক্ষা দেব। তুমি যা চাইবে আমি দেব, যদি আমার কাছে থাকে। তখন ভগবান ভোলেনাথ বললেন, মা, আমি যেখানে যাই যদি সেই দরজায় কিছু পাই তবে ঠিক আছে, না হলে অন্য কোথাও যাব। দরজার কাছে আমি না গেলে। তখন গোপী বলল, মহারাজ, তাহলে আজ আপনি ভুকেই থাকবেন। ভোলে বাবা বললেন, প্রভুর ইচ্ছা যেমন। তখন গোপী বলল, বাবা, আমাদের গ্রাম থেকে কেউ এভাবে ক্ষুধার্ত ফেরা ঠিক হবে না, এটা গোকুলের জন্য লজ্জার ব্যাপার। তুমি এখানেই থাকো, আমি ভিতরে গিয়ে দেখে আসি যশোদা রানী কোথায় আছে। এটা বলে গোপী নন্দভবনের ভিতরে গেল। তখন দেখল মা যশোদা শ্যামসুন্দরকে সাজাচ্ছেন, গান গাইতে গাইতে তাকে শোয়াচ্ছেন। বাইরে দাঁড়িয়ে ভগবান শঙ্কর মনের মধ্যেই বললেন, প্রভুর দর্শন না নিয়ে আমি যাব না। গোপী ভিতরে ঢুকে মা যশোদাকে বলল, হে যশোদা রানী, তুমি কোথায়? মা যশোদা বললেন, আয় কাকি, কি ব্যাপার? তখন গোপী বলল, যশোদা রানী, তোমার দ্বারে একটা যোগী অনেকক্ষণ ধরে ভিক্ষা চাইতে দাঁড়িয়ে আছেন, তুমি ওর কণ্ঠস্বর শুনোনি? মা যশোদা বলল, না তো, আমি কিছু শুনতে পাইনি। গোপী বলল, আরে দ্রুত তাকে ভিক্ষা দাও, ও তো কোনো বড় মহাত্মার মতো দেখাচ্ছে। মা যশোদা বলল, ঠিক আছে, তুমি যদি তাই বলো তাহলে আমি তো কিছু দিই। গোপী বলল, এমন যোগী আমি আগে কখনো দেখিনি, ওর মুখ দেখে আমার চোখই ফেরাতে মন চায় না। মা যশোদা বলল, কি ব্যাপার, ওই যোগীর দিকে তাকিয়ে আছো? তখন সেই গোপী বলল, আরে ওর ললাটে যে তেজ, ঠিক যেন সূর্যের আলো। আর দেখো ওর কত বড় নিয়ম, যে যেখানে ভিক্ষা নিতে দাঁড়ায় শুধু সেখান থেকেই ভিক্ষা নেয়, আর ভিক্ষা না পেলে খালি পেটে ফিরে যায়। তখন মা যশোদা বলল, আরে কাকি, তোমাদের কথা শুনে আমি তো দান দেওয়াটা ভুলেই গেছি, এখনই নিয়ে আসছি। এরপর মা যশোদা সিন্দুক থেকে টাকা আর একটা মণির মালা বের করে বলল, যদি ওই মহাত্মা এত বড় দিব্য আত্মা হয়ে থাকেন তবে আমি এই দামি মণির মালাটি তাকে দিলাম। এদিকে ভগবান শিব শম্ভু বাইরে দাঁড়িয়েছিলেন। মনের ভেতরই শ্যামসুন্দরকে বলছিল, প্রভু, দর্শন দেওয়ায় এত লজ্জা কেন করছ? তখন শ্যামসুন্দর বলল, তোমরা ধন্য, তোমাদের ভাগ্য ভালো যে তুমি তোমার দাসের বাড়িতে এসেছ, এই ফলাফল মেনে নাও। তখন মাইয়া যশোদা শ্যামসুন্দরকে পালনায় তুলে নিয়ে দক্ষিণার থালা নিয়ে গোপীর সাথে বাড়ির বাইরে এলেন। সেখানে যোগী ভেসে শিব শম্ভু অপেক্ষা করছিলেন। মাইয়া যশোদা যোগী রূপে শিবশম্ভুকে দেখে প্রণাম করে বললেন, বাবা, দেরির জন্য ক্ষমা করো, আমি আমার লালার সাজসজ্জা করছিলাম। তখন যোগীর ভেসে ভগবান শিবশম্ভু বললেন, তোমরা ধন্য মায়েরা, যিনি এমন এক দিব্য শিশুর সেবা করার সৌভাগ্য পেয়েছেন, আমাকে ওই পরম দিব্য শিশুটির দর্শন করিয়ে দাও। তখন মা যশোদা বললেন, বাবা, আমাকে ক্ষমা করো, এখনই তো ওকে স্নান করিয়েছি, এই সময় ওকে বাইরে বের করব না, ঠান্ডা লাগবে। তখন সাধু বেষ্টনে ভগবান শিবজি বললেন, হে মা, আমি তোমার দ্বারে এসেছি, আমার এই ছোট্ট অনুরোধটা মানবে না? তখন মা যশোদা বললেন, না, হবে না বাবা, আমি আমার কানাইকে বাইরে আনতে পারছি না, তুমি এই ভিক্ষা গ্রহণ করো আর আমাকে ক্ষমা করো। তখন সেই যোগীর বেষ্টনে ভগবান শিব শম্ভুজি ভিক্ষার থালার দিকে দেখে বলে, মা, এই মতি আর ধন আমার কাছে পাথরের টুকরোর মতো, এগুলো আমার কোনো কাজে লাগবে না, আমার এগুলোর কোনো লোভ বা চাই নেই। যদি তোমাকে লাগে তবেই সব হীরা মতি মানিক আমার থেকে নিয়ে নাও, কিন্তু আমাকে তোমার লালার দেখা করিয়ে দাও, সেটাই আমাদের ভিক্ষা। যোগীরূপে ভগবান শঙ্কর নিজের কমণ্ডল থেকে হীরামতি বের করে মা যশোদার ভিক্ষার থালায় রেখে দিলেন। সেটা দেখে মাইয়া যশোদা আর সেই গোপী অবাক হয়ে গেল। চিন্তিত হয়ে গোপীকে বলল, আমার মনে হয় এই সাধুটা কোনো মায়াবী লোক, তাই এত বকা বকা কথা বলছে। গোপী চুপচাপ দাঁড়িয়েছিল যশোদা মায়ের পাশে। করুণ মুখে তাকিয়ে মা যশোদার চোখে জল নিয়ে সেই যোগীবেশে ভগবান শিবশম্ভুকে বললেন, দেখো বাবা, তোমার মতো অনেক মায়াবী এরাও আগে এসেছে, সবাই একই রকম মিষ্টি মিষ্টি কথা বলে। তোমার লালটা তো বড়ই দিব্য বালক, ওর দেখা করিয়ে দাও, আমাকে ওকে দাও। তারপর সবাই মিলে ওর ক্ষতি করার চেষ্টা করে। আমার লালটা তোমাদের কি ক্ষতি করেছে যে তোমরা তার শত্রু হয়ে বসে আছো? তারপর মা যশোদা খুব কঠোর শব্দে বললেন, ভিক্ষা দরকার হলে নিয়ে নাও, না হলে নিজের জায়গায় যাও, আমার লল্লাকে বাইরে আনব না। যোগী রূপধারী শিবশম্ভু বললেন, আরে মা, এত কঠোর হয়ে যেও না, আমি অনেক দূর থেকে এসেছি। কিন্তু মা যশোদা বললেন, তোমরা চাইলে কৈলাস পর্বত থেকে এসো, আমি আমার লল্লাকে দেখাব না। তুমি যদি কৈলাস পর্বত থেকে এসো তবে সেখানেই দেবতা শিবের দর্শন করো, এখানে কি কাজ? যোগী রূপধারী দেবতা শিবশম্ভু বললেন, মা, সরাসরি দেবতার দর্শন করা কঠিন কিছু না, কিন্তু ওনার শৈশব রূপ দেখা খুবই বিরল, তাই দর্শনের তৃষ্ণায় আমি তোমার কাছে এসেছি। বহু যুগ পর এই দর্শন পাওয়ার জন্য মিললেন। কিন্তু মা যশোদার রাজি হলেন না। তিনি বললেন, বাবা, আমাকে ক্ষমা করো, আমি আমার লাল্লাকে বাইরে নিয়ে আসব না। আমার স্বামীর আদেশ যে কোনো অপরিচিত ব্যক্তির সামনে আমার লল্লাকে নিয়ে আসবেন না, যাই হোক না কেন। মা যশোদা আর ভগবান ভোলেনাথের মধ্যে এই ঝগড়া চলছিল। এই ঝগড়া সবাই দেবতাগণ স্বর্গলোক থেকে দাঁড়িয়ে দেখছিলেন। তখন তারা ভাবলেন, এভাবে তো চলবে না, আমাদের প্রভু ভগবান ভোলেনাথকে মা যশোদা তার লল্লার দর্শনে দেবেন না। তখন তারা দেবী পূর্ণিমাকে এক গোপীর রূপে পরিণত করে তাকে ওই জায়গায় পাঠালেন। যেখানেই তর্কবিতর্ক চলছিল, পূর্ণিমা সেখানে এসে বললেন, আরে যশোদা রানী, ওটা তো কোনো অজানা মানুষ না, ও হচ্ছেন কাশীনাথ, আমি ওদের ভালো করেই চিনি। আমি তো বলেছিলাম না, গোকুলে আসার আগে আমি কাশীতে থাকতাম, ঠিক সেখানেই আমি ওদের দেখেছি। ও তো সত্যিই এক অপার দেবশক্তি, ও হচ্ছেন শক্তির আধিপতি। এমন বলেই পূর্ণিমা গোপী চোখে জল নিয়ে ভগবান শিবের পায়ে মাথা রেখে প্রণাম করলেন। তারপর উঠে মা যশোদাকে বললেন, যশোদা, ওকে লাল্লার দর্শন করিয়ে দাও, ওদের আশীর্বাদ পাওয়ার জন্য তোর লাল্লাও খুশি হয়ে যাবে। এরপর যশোদা বললেন, কিন্তু ওদের সাজসজ্জা তো দেখো, লম্বা লম্বা জট, শরীরে ভভূত, গলায় সাপের মালা, লাল্লাও তো ওদের দেখে ভয় পেয়ে যাবে। না বাবা না, আমি তো লাল্লাকে ওদের কাছে নিয়ে যাব না। মা যশোদা জানতেন না যে তাদের দ্বারে স্বয়ং শিব ভগবান এসেছেন। যশোদার এসব কথা শুনে পূর্ণিমা বললেন, না যশোদারানী, ওদের শুধু দর্শনেই সব ভয় দূর হয়ে যায়, সব বাধা উঠে যায়। যশোদা, তুমি তো বিশ্বাস করো, আমি তোমাকে মিথ্যে বলছি না। এই কথা বলতেই আরেকজন গোপী বলল, অরে যশোদারানী, এই পূর্ণিমা বউ কখনো মিথ্যে বলতে পারে না। তোমার তো মনে আছে, যখন সে প্রথম গোকুলে এসেছিল তখনই সে তোমাকে আশীর্বাদ দিয়েছিল যে তোমারও একটা লাল্লা হবে। তখন তো তোমরা সবাই আশা হারিয়ে ফেলেছিলে। সে সবসময় সত্যিই বলে, তাই ওদের কথা তো মানতেই হবে। মা যশোদা বলল, লাল্লাকে নিয়ে আসবো ঠিকই, কিন্তু ওদের হাতে আমি দেব না। পূর্ণিমা বলল, আচ্ছা ঠিক আছে, লাল্লাকে নিয়ে এসো, তবে লাল্লাকে দূর থেকে আশীর্বাদ করে নাও, তাড়াতাড়ি নাও। তারপর মা যশোদা নন্দভবনের ভিতরে ঢুকে শ্যামসুন্দরকে নিতে যায়। ভিতরে ঢুকে শ্যামসুন্দরকে কোলে তুলে বলল, আরে লাল্লা চল, তোর দেখাশোনার জন্য কেউ এসেছে। মা যশোদা শ্যামসুন্দরকে বাইরে নিয়ে আসে, যা দেখে যোগী রূপে থাকা শিবশম্ভু প্রেমে ভরপুর হয়ে যায়। শ্যামসুন্দরের ছোট্ট চেহারা তাকিয়ে থাকে, যেমন পূর্ণিমার রাতে চাঁদকে ঘুরে ঘুরে দেখে, তেমনি সেই সাধুরূপী শিবও এই লাল্লাকে দেখে তাকিয়ে থাকেন। শম্ভু তার প্রিয়া শ্যামসুন্দরের এই ছোটবেলার রূপ দেখে তাদের নমস্কার করে, আর শ্যামসুন্দরের মুখেও মিষ্টি একটা হাসি ফুটে ওঠে। তারপর শম্ভু এই সাধু, যিনি বেশধারী ভগবান ভোলেনাথ, মা যশোদাকে বলেন, মা, যদি তোমার অনুমতি থাকে আমি কি ওর পায়ের নিচে মাথা রাখতে পারি? তখন মা যশোদা বলেন, না না, আমি আমার লাল্লাকে কাউকে ছোঁতে দেব না। তারপর পূর্ণিমা গোপী যোগীর বেশধারী শিবশম্ভুকে বলেন, আগে নিজের পায়ের দাস হও তো, তারপর দেখব। এরপর পূর্ণিমা শিবশম্ভুর পায়ের ছোঁয়া নিয়ে শ্যামসুন্দরীর ললাটে লাগালেন।
শিব শম্ভুর পদে শ্রী শ্যামসুন্দর যখন নাম পাঠ করে, তখন শ্রী শ্যামসুন্দর মনে মনে ভগবান শিব শম্ভুর কাছে বলে, প্রভু, অসংখ্য ধন্যবাদ। শিব শ্যাম আর তার মায়ের মধ্যে যে প্রেম, সেটা দেখে তিনি বলেন, এটা কি ধরনের ন্যায়? স্বামী, আমরা এত দূর থেকে এসেছি আপনার বাল রূপ দেখার জন্য, কিন্তু আপনাকে আদরও করতে পারলাম না। যার পদতলে পবিত্র গঙ্গা নির্গত হয়, তাদের আমি সেটা মাথায় ধরি। দয়া করে একবার হলেও সেই পবিত্র পদস্পর্শ করতে দিন। এরপর ভগবান শিব তার শরীরের এক অদৃশ্য ছায়ার মাধ্যমে শ্রী শ্যামসুন্দরের পদতল স্পর্শ করেন আর তার নাম স্তুতি করতে থাকে।
যা ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। এরপর যোগী বেশধারী ভগবান শিব শম্ভু মা যশোদাকে বলেন, এই যুগে তোমার লাল্লা আমার সখা ভাইরে, কি সুন্দর লাল্লার পিপাসার চোখ। তারপর মা যশোদা বলেন, যোগী বাবা, ভিক্ষা নিয়ে নাও। তখন ভগবান শিব বলেন, তোমারই হীরামতি এই পাথর তুমি রেখে নাও, আমার কি দরকার, আমি তো সম্পদশালী হয়ে গেছি তোমার লাল্লের দর্শন পেয়ে। এভাবেই বলে যোগী বেশধারী শিবশম্ভু সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। অদ্বিতীয় দৃশ্য দেখে স্বর্গলোকের সব দেবদেবী খুশি হয়ে ফুলের বর্ষা করতে শুরু করে। জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণের দর্শনের এই কাহিনী যারা শোনে তাদের ভাগ্য হয় ভগবান শ্রীকৃষ্ণের বাল রূপ দর্শন করার এবং পুণ্যের ফলও লাভ করে। বল শ্রীকৃষ্ণ ভগবানের জয় হোক, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের শোনানো শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী বৃত্ত কাহিনী কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে এই ভিডিওটি আপনার সবাই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতেও ভুলবেন না। বন্ধুরা, আপনাদের সবাই যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর বন্ধুদের, তোমাদের সবাইকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অন্তরের গভীর থেকে ধন্যবাদ।